আমাদের নিজস্ব শোরুম, আমরা এখানে 17-18 বছর ধরে ব্যবসা করি আল্লাহর রহমতে।
18 বছর
18 বছর ধরে আল্লাহর রহমতে ঢাকা টেক্স সেন্টারে ব্যবসা করতেছি। আবার নতুন নতুন প্রতিদিন আমাদের মাল আসতেছে, আমরা নিজেরাই মাল তৈরি করি ইনশাল্লাহ।
মাল ঢুকতেছে, রাইট। আপনি নিজে যেহেতু বানান,
এর চেয়ে কোথাও কম পাইবো না ইনশাল্লাহ, কত উন্নত মানের।
এটা আপনাদের নিজস্ব ব্র্যান্ড
এটা আমার নিজস্ব ব্র্যান্ড, এই যে SF সান্ত্বনা ফ্যাশন, একদম নিউ কালেকশন।
ডিজাইন করা। হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার আছে।
কালার আছে তিনটা, কালার আছে তিনটা, সাইজ আছে তিনটা, এল এম এক্স।
ওকে, আচ্ছা ঠিক,
এটা একদম ছোট, ছোট থেকে একদম বড় পর্যন্ত আছে। এটা ডিজাইন পাইবো 5-6টা
আচ্ছা। এবার drop shoulder T shirt,
T shirt. ওই আর একটা মডেল আছে drop shoulder,
drop shoulder, wow, এই টি শার্টটা অনেক সুন্দর দেখেন।
দেখা শুনে নিতে পারবেন, কালারের অভাব না। আমি বান্ডেলটি দেখাই, বান্ডেল এই যে তিন সাইজের তিনটাই আমাদের দোকানের নিজস্ব ইয়া সান্ত্বনা ফ্যাশন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো কালারের গ্যারান্টি আছে,
ডপ শোল্ডার পিছনে কালার 100% গ্যারান্টি, এগুলা মার্সলাইজ কাপড়। আমরা এর আগে একবার মামুন ভাইয়ের ভিডিও ছাড়ছি, ওই ভিডিওতে আমাকে অনেক কাস্টমার ফোন দিছে। আল্লাহর মতো কোনো পার্টি আমাকে কোনো খারাপ ক্লেম দেয় না। সামনে শীত আসতেছে, শীতের আমাদের আপডেট আপডেট নতুন নতুন মডেল পাই, গোল গলা, আবার জ্যাকেট, সব ধরনের মাল, সব ধরনের মাল পাইবো আমার কাছে।
সুইপ শার্ট, রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি গুলিস্তান ট্রেড সেন্টারের চতুর্থ তলায় সান্ত্বনা ফ্যাশন থেকে। আপনারা যারা সরাসরি কারখানা মালিকের কাছ থেকে টিশার্ট পোলো শার্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। ওনারা দীর্ঘদিন যাবৎ এই পণ্যগুলো নিজস্ব কারখানায় তৈরি করে সারা বাংলাদেশে বিক্রি করে আসতেছিল। আমার সাথে আছেন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
ভাই? দেখতে পাচ্ছি আপনার দোকান ভর্তি টিশার্ট এবং পোলো শার্টের কালেকশন। এগুলো কি আপনারা নিজেরা তৈরি করে সারা বাংলাদেশ সেল করেন?
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল।
নিজস্ব প্রোডাকশনের
হ্যাঁ, আমার নিজস্ব কারখানা আছে, সাইনবোর্ড।
সাইনবোর্ড আপনাদের নিজস্ব কারখানা আছে, কেউ চাইলে তারা পার্সোনাল ভাবেও 500-1000 পিস বানায় নিতে পারবে, সুযোগ আছে,
হ্যাঁ, অসুবিধা নাই, 500, 1000, 2000, 5000 কোনো সমস্যা নাই, দিতে পারবো ইনশাল্লাহ।
কোনো সমস্যা না, বানায় নিতে পারবে। তো এই প্রতিষ্ঠানে আসার লোকেশনটা একটু ক্লিয়ার করে দিবেন।
এই প্রতিষ্ঠানের আসার লোকেশনটা হলো পুলিশ আহাদ বক্স। এই যে পুলিশ আহাদ বক্স, ফ্লাইওভারের সাথে পুলিশ আহাদ বক্স, বক্সের থেকে দাঁড়াইলে চারতলা সান্ত্বনা ফ্যাশন দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পুলিশ হাত বক্স, ওকে রাইট,
বক্সের থেকে দাঁড়াইলে সান্ত্বনা ফ্যাশনের সাইনবোর্ডটা দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সান্ত্বনা পাচ্ছেন ট্রেড সেন্টারের চতুর্থ তলা,
ঢাকা ট্রেড সেন্টার, চতুর্থ তলা, 122 123 সান্ত্বনা ফ্যাশন।
রাইট। ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। দেখতে পাচ্ছি আপনার এখানে অনেক কালেকশন আছে, কিভাবে আপনি শুরু করতে চাচ্ছেন?
আমার
ওকে, তো প্রথমে আমরা বাচ্চা দিয়ে শুরু করবো নাকি?
বাচ্চা মাল দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চা মাল দিয়ে প্রথমে আমরা শুরু করছি। তো প্রথমে কি এটা দিয়ে?
এই যে এগুলো হচ্ছে আপনার 2 থেকে 16 সাইজ পর্যন্ত, 2, 4, 6, 8, 10, 12, 14, 16।
আচ্ছা, এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত হয়? আচ্ছা আচ্ছা, ওকে,
একটা বান্ডিলে আপনার 8 সাইজের 8 পিস থাকবো, 8 সাইজের 8 পিস, কালার পাইবেন 6টা, ঠিক আছে।
এক বান্ডিলে 8 সাইজের 8 পিস থাকবে। আচ্ছা, 6টা কালার থাকবে।
একটা ডিজাইন ম্যাক্সের ডিজাইন, এটার মধ্যে এখানে খোদাই করা আছে ম্যাক্স, হাতায় আছে ম্যাক্স, এই আর একটা ডিজাইন আছে, এটা হচ্ছে নেক।
ওকে, একটা ডিজাইন, ম্যাক্স, ওকে, এই একটা ডিজাইন। ওকে,
এটার গ্রুপে 2 থেকে একদম 16 সাইজ পর্যন্ত।
আচ্ছা, প্রাইস কত?
প্রাইস একদম নিতে পারবেন 170 টাকা, একদম 170 টাকা, একদম 2 থেকে একদম 16 সাইজ পর্যন্ত।
170 টাকা। আচ্ছা,
এটা ফেব্রিক্সটা চায়না ফেব্রিক্স, খুব ভালো মানের কাপড়।
রাইট, ঠিক আছে, বুঝতে পারছি। হ্যাঁ, তারপরে?
ডিজাইন এই আর একটা আছে,
হ্যাঁ,
ডিজাইন এই আরেকটা আছে, এগুলো সব নতুন ডিজাইন করছি।
আচ্ছা, এগুলো কত করে?
2 থেকে একদম 170 টাকা।
170 টাকা।
হ্যাঁ, এটা একদম ছোট, ছোট থেকে একদম বড় পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, তারপরে
তারপরে আছে আর একটা আপনার 40-42 adult size, adult size এটা একদম নিতে পারবে 200 টাকা।
adult size, এটার দাম কত?
অ্যাডাল্ট সাইজ একদম 200 টাকা এটা, হ্যাঁ 200 টাকা পাইকারি দাম।
200 টাকা পাইকারি দাম।
সামনা পিছলা সর্বনিম্ন আপনার ধরেন না 12 পিস, 14 পিস, 16 পিস যায় নিতে পারে।
সর্বনিম্ন কত পিস নিতে হবে? ওকে, তো যেটা বলছিলাম মাত্র 200 টাকা করে নিতে পারবে।
এটা 200 টাকা, এটা অ্যাডাল্ট সাইজ 40-42, সব 40-42।
ঠিক আছে, অ্যাডাল্ট সাইজ।
একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন, সব একের রেটের মাল।
ঠিক আছে, এটা একটা ডিজাইন। ঠিক আছে,
এক বান্ডিলে আপনার 6 কালারের 12 পিস মাল পাইবো।
ঠিক আছে। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
বান্ডিলটা দেখলেও দেখাইতে পারি। তারপরে আরেকটা আছে, এটাও 40-42, এটা আবার 180 টাকা, 80 টাকা, এটাও 40-42, ঠিক আছে।
ওকে, 40-42, 180 টাকা। ঠিক আছে। হ্যাঁ, তারপরে?
তারপরে আসতেছি আমরা, এই যে আরেকটা আসতেছে, এটাও বাচ্চা মাল, এটা 28, 30, 32, 34, মাত্র 130 টাকা।
আচ্ছা, বাচ্চা মাল, দাম
এটা হচ্ছে ছোটটা, আরো বড় আছে, এটাও 28, 30, 32, 34, এটা ডিজাইন পাইবো 5-6টা, এটা নিতে পারবেন 130 টাকা, ঠিক আছে।
130 টাকা। ঠিক আছে। হ্যাঁ, তারপরে? আচ্ছা, 130 টাকা। আচ্ছা, হ্যাঁ,
তারপরে আসি আমি গোল গলা ডপ শোল্ডার, গোল গলা ডপ শোল্ডার মাল দেখাইতেছি।
গোল গলা ডপ শোল্ডার।
গোল গলা ডপ শোল্ডার নতুন আসছে, গোল গলা ডপ শোল্ডার 40-42, এই যে গোল গলা ডপ শোল্ডার, পিছনে ব্লক
হুম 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 এই দেখেন, ওকে, অনেক সুন্দর। এবার drop shoulder T shirt, দাম কত?
T shirt, drop shoulder T shirt, এটা নিতে পারবো একদম 170 টাকা, 170 টাকা ডপ শোল্ডার, পিছনেও আছে সামনেও আছে, কালার আছে অনেকটি।
170 টাকা। সামনে সুন্দর, অনেক সুন্দর। হুম
এই আর একটা আছে, এটাও ডপ শোল্ডার, পিছনে ব্লক।
হুম এই ওয়াও, টি শার্ট গুলো সত্যি অনেক সুন্দর। অবশ্যই ইন্ট্রোতে থাকবে কথাটা, দেখেন খুবই সুন্দর।
এই আর একটা, এই আর একটা পিছনে।
প্রাইস মাত্র মন করা।
আমগো প্রত্যেকটা মালে পিছনে মন করা, মন ছাড়া আমরা কোনো মাল বানাই না।
হ্যাঁ, আচ্ছা, হুম, সান্ত্বনা পেয়েছে।
আমার নিজস্ব কারখানার মাল, এই যে সান্ত্বনা ফ্যাশন, প্রত্যেকটা মালে সান্ত্বনা ফ্যাশন লেখা আছে।
ঠিক আছে, ঠিক আছে।
তারপরে দেখাই বড় মাল, বড় ডপ শোল্ডার, এটা সাইজ তিনটা, এল এম এক্সেল, এটা সবচেয়ে ছোটটা, দাম মাত্র 200 টাকা, 200 টাকা, 200 টাকা ডপ শোল্ডার, ডপ শোল্ডার, এর পিছনে ব্লক, সামনে ব্লক, সাইজ তিনটা পাইবো।
বড়গুলা ডপ শোল্ডার, অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ, দাম কত? আচ্ছা, 200 টাকা, মাত্র 200 টাকায় ডপ শোল্ডার। ওকে, হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ
এই আর একটা আছে, এটাও ডপ শোল্ডার, আর একটা মডেল, এটা একদম 200 টাকা।
হ্যাঁ, এগুলো কত? 200 টাকা অনলি।
এই যে পিছনে আছে, সামনেও আছে।
ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই আর একটা মডেল আছে ডপ শোল্ডার,
ডপ শোল্ডার, ওয়াও, এই টি শার্টটা অনেক সুন্দর, দেখেন।
হ্যাঁ 200, 200, যেটা নেন 200 টাকা।
দাম কত? 200। ঠিক আছে, ওকে,
কালার আছে, ভালো ভালো কালার আছে, দেখা শুনে নিতে পারবেন, কালারের অভাব না।
হ্যাঁ হ্যাঁ,
আমি বান্ডেলটি দেখাই, বান্ডেলটি দেখলে বুঝতে পারবেন।
ওকে,
এই যে তিন সাইজের তিনটাই আমাদের দোকানের নিজস্ব ইয়া সান্ত্বনা ফ্যাশন, সাইজ তিনটা, এল এম এক্সেল।
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
কালার পাইবেন, অনেক কালার পাইবেন, কালারের অভাব নাই, কালারের অভাব নাই, কালার দেখে দেখে নিতে পারবেন।
অনেক অনেক কালার আচ্ছা,
এ আর একটা আছে, এটাও ডপ শোল্ডার, এমব্রয়ডারি করা, এটা রেট 180 টাকা।
ডপ শোল্ডার, হ্যাঁ, এমব্রয়ডারি করা, 180 টাকা।
এটা জিএসএমটা খুব ভালো, খুব ভালো মানের মাল, 180 টাকা, জিএসএম খুব ভালো।
আচ্ছা আচ্ছা, 180 টাকায় চমৎকার। রাইট, এগুলোরও কালার আছে, ডিজাইন আছে।
এটা এমব্রয়ডারি আর একটা আছে, ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
হ্যাঁ, এটার ভিতরে আবার ডপ শোল্ডার মধ্যে আর একটা আছে, এটাও 180 টাকা, 180 টাকা।
এটাও 180 টাকা।
ডপ শোল্ডার পিছনে কালার 100% গ্যারান্টি, এগুলা মার্সলাইজ কাপড়, খুব ভালো মানের।
এগুলো কালারের গ্যারান্টি আছে, কালার চলে গেলে গেঞ্জি ফেরত।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি করা কাপড়, গ্যারান্টি করা, কোনো উল্টা পাল্টা কিছু পাইবেন না।
ওকে, বুঝতে পেরেছি। সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
সর্বনিম্ন যত পিস সে মনে চাও অর্ডার করতে পারবো, কোনো সমস্যা না।
না না, অনেকে তো আবার ফোন দিবে,
সর্বনিম্ন আমারে সর্বনিম্ন সে 50 পিস মাল অর্ডার করে নিতে পারবো, কুরিয়ারে নিতে পারবো।
কুরিয়ারে নিতে পারবে। আচ্ছা, বুঝতে
কিন্তু দয়া করে ভাই কোনো খুচরা কাস্টমার আমাদেরকে বিরক্ত, আমরা কোনো খুচরা বিক্রি করি না, দয়া করে ভাই কোনো খুচরা কাস্টমার আমাদেরকে ডিস্টার্ব করবেন না, অনলি পাইকারি আলাদের জন্য ভিডিওটা।
আপনারা খুচরা বিক্রি করেন না? আচ্ছা, অনলি পাইকারি, ঠিক আছে, বুঝতে পারছি।
এই যে আর একটা ডপ শোল্ডার।
রাইট, আমি যদি দেখাই, দেখেন নতুন নতুন ডিজাইন, দেখেন এগুলো অনেক রানিং টিশার্ট, মানে অনেক রানিং ড্রপ শোল্ডার টিশার্ট। এই টিশার্ট গুলো দোকানে থাকলে আপনার স্টক হবে না, সেল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ওকে ভাই, এরপর কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখাতেছি একটু
ওকে, আচ্ছা, এগুলোর নাম কি?
সাবলিমেশন পকেট আলা, এগুলা 3 সাইজ এল এম এক্সেল, এগুলার রেট হচ্ছে 220 টাকা, 220 টাকা।
ওয়াও, সাবলিমেশন। আচ্ছা, 220 টাকা। আচ্ছা, 200।
ড্রাগস, প্রত্যেকটা ড্রাগস লেখা আছে, মডেল আছে, এই যে মডেলগুলো দেখেন, এই যে ডিসপ্লেতে মডেল আছে, মডেলগুলো দেখেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট, ওকে,
এরপরে দেখাইতাছি সেলাই ছাড়া, একদম সম্পূর্ণ সেলাই ছাড়া।
সেলাই ছাড়া দেখতে পাচ্ছেন।
এটার মধ্যে কালার আছে, অনেকগুলা কালার আছে, অসংখ্য কালার আছে।
হুম হুম হুম, ওকে,
এটা নিতে পারবো 280 টাকা, 280 টাকা।
280 টাকা। আচ্ছা, 280 টাকা নিতে পারবেন।
এই আর একটা আছে নতুন ডিজাইন করা মাল, একদম নিউ কালেকশন, কালার আছে তিনটা, কালার আছে তিনটা, সাইজ আছে তিনটা, এল এম এক্সেল।
নতুন ডিজাইন করা। হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার আছে। ওকে, আচ্ছা, 280 টাকা।
এটাও 280 টাকা। খুব সুন্দর মাল, প্রিমিয়াম কোয়ালিটির মাল, আল্লাহ রং কস গ্যারান্টি।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আর একটা আছে সেলাই ছাড়া, এটাও 280 টাকা, সেলাই ছাড়া।
ওকে, 280 টাকা, সেলাই ছাড়া 280 টাকা।
হ্যাঁ, এটাও সেলাই ছাড়া, সম্পূর্ণ সেলাই ছাড়া, হাতে সেলাই নাই, ডাউনে সেলাই নাই, কলারে সেলাই নাই, সম্পূর্ণ সেলাই ছাড়া মাল, ঠিক আছে।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আর একটা একদম ধামাকা নতুন মডেল, একদম নিউ কালেকশন, এটা সম্পূর্ণ সেলাই ছাড়া।
হুম হুম, ওকে,
এটা রেট নিতে পারবেন একদম 300 টাকা, 300 টাকা, একদম গ্যারান্টি করা, গ্যারান্টি করা।
হ্যাঁ, 300 টাকা। আচ্ছা, মাত্র 300 টাকা নিতে পারবেন, গ্যারান্টি করা।
এগুলার কালার আছে, অনেক কালার আছে, সাইজ আছে।
ঠিক আছে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এই আর একটা আছে সম্পূর্ণ সেলাই, all over print, এটা একদম নিতে পারবে 280 টাকা।
All over print, all over print. এগুলো কত করে? এটা কি ফেব্রিক্স ভাই?
এটা হচ্ছে original China fabrics, যে original China fabrics, খুব ভালো মানের মাল, কাপড় ভালো, সম্পূর্ণ সেলাই ছাড়া, সম্পূর্ণ সেলাই ছাড়া ফেব্রিক্সটা খুব ভালো, 280 টাকা।
China fabrics, original China fabrics. আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট, 280 টাকা। হ্যাঁ, এই দেখেন কালারগুলো দেখা দিচ্ছি।
এটার কালার আছে, অনেকটি কালার আছে, স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড কালার, সব স্ট্যান্ডার্ড কালার।
রাইট,
আল্লাহর রহমতে মাল নিলে বিক্রি করতে পারবেন, কোনো পেরেশানি হইব না।
আচ্ছা, এই দেখেন আরেকটা দেখাচ্ছি।
এই যে সেলাই ছাড়া এই মাল আপনি ডিসপ্লে দেখেন মামুন ভাই, সবই সেলাই ছাড়া। এগুলার কালার অসংখ্য কালার আছে।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে উনি ভিডিও কল দেখ আর যেভাবে দেখ আমি দেখায় দেখায় মাল দিতে পারবো।
এটা তো দেখালাম আমি।
হ্যাঁ ঠিক আছে।
ওকে,
এই আর একটা মডেল আছে কলার আলা সম্পূর্ণ, এটা হচ্ছে দাম মাত্র 270 টাকা।
আচ্ছা আরেকটা মডেল। ওকে, দাম মাত্র 270 টাকা।
270 টাকা একদম অরিজিনাল চায়না ফেব্রিক।
এগুলো অরিজিনাল চায়না ফেব্রিক্স।
ফেব্রিক্সটা ধরে দেখেন ভাই কত উন্নত মানের।
ও, এটা আপনাদের নিজস্ব ব্র্যান্ড।
এটা আমার নিজস্ব ব্র্যান্ড, এই যে SF Santana fashion, SF size তিনটা, L M XL।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে মাল নেন, মাল নিয়ে কোনো সমস্যা হবে না, মাল বিক্রি করতে পারবেন।
LMX, right, ঠিক আছে, হ্যাঁ রাইট।
কাপড় খুবই ভালো মানের কাপড়। এই আর একটা নতুন একদম নিউ মডেল, এটাও 280 টাকা, এটাও 280 টাকা।
হুম হুম হুম, 280 টাকা।
তিনটা সাইজ এল এম এক্সেল, তিনটা size M L XL, তিনটা সাইজ।
আচ্ছা, ML XL, okay. হ্যাঁ, এরপরে কোনো দেখাচ্ছেন
এরপরে আবার এই যে আর একটা আছে সেলাই ছাড়া, এটা ফেব্রিক্সটা ধরেন, ফেব্রিক্সটা কত ভালো মানের ফেব্রিক্স, খুব ভালো মাল, এটাও নিতে পারবেন 280 টাকা, খুব সুন্দর মাল।
সেলাই ছাড়া, অনেক নাইস। হ্যাঁ, 280 টাকা। আচ্ছা, হ্যাঁ,
তারপরে নিতেছেন আপনি strip, Original China strip, সুতি কাপড়, 48-50, 52-54।
strip. আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম, আচ্ছা,
48-50 নিতে পারবেন 350, সরি 48-50 330, 52-54 350।
হ্যাঁ হ্যাঁ, 350 টাকা।
এগুলোর মধ্যে ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, সব এগুলোর ডিজাইন অভাব নাই, অসংখ্য ডিজাইন আছে, ডিজাইন দেখে দেখে নিতে পারবেন।
এগুলো সব ডিজাইন দেখেন, এগুলো রাইট।
48-50 আর 52-54, মোট হচ্ছে আপনার 4 সাইজ, 48-50, 52-54, 4 সাইজ।
হ্যাঁ, 52 54, রাইট, 4 সাইজ, ঠিক আছে।
আল্লাহর রহমতে আমার দোকানে স্টকে মাল পর্যাপ্ত পরিমাণে আছে, দেখে শুনে মাল নেবেন, কোনো পেরেশানি নেই।
আচ্ছা,
আবার নতুন নতুন প্রতিদিন আমাদের মাল আসতেছে, প্রতিদিন আমাদের মাল আসতেছে, 600 পিস 800 পিস প্রতিদিন আমাদের মাল আসতেছে।
মাল ঢুকতেছে, রাইট রাইট। এগুলো কি সব বাচ্চাদের?
এগুলা সব বাচ্চা, এগুলা সব বাচ্চা, এটি বড়, এগুলা সব সেলাই ছাড়া বড় মাল।
হুম হুম,
আর ওগুলো ওই সাইডে সব ডব শোল্ডার, সব ডব শোল্ডার, এগুলা সব ডব শোল্ডার ভাই।
ঠিক আছে। এরপরে আরেকটা দেখাচ্ছি, দেখেন।
এই আর একটা মাল আছে আপনার, এটা হচ্ছে গ্রুপ মাল, এটা নিতে পারবো 170 টাকা, 170 টাকা।
ওকে, গ্রুপ মাল 170 টাকা।
দেখেন ভাই ফেব্রিক্সটা কত ভালো, এর চেয়ে কোথাও কম পাইবো না ইনশাল্লাহ।
এর চেয়ে কমে কি অন্য কোথাও পাবে না? আপনি নিজে যেহেতু বানান।
আমরা নিজেরাই মাল তৈরি করি ইনশাল্লাহ, আমার থেকে কম পাইবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি, রাইট।
দেখছেন মালটা ফেব্রিক্সটা কত ভালো মানে ফেব্রিক্স, আপনি নিজে একটু ফেব্রিক্সটা দেখেন।
আচ্ছা, এখন যারা জেলা পর্যায় থেকে নিবে, আসতে পারবে না অনেকে, অনলাইনে নিলে কোনো অ্যাডভান্স টাকা দিতে হয় কিনা?
অ্যাডভান্স ধরেন না, আপনি যদি কন্ডিশনে নেন ওই ক্ষেত্রে আপনি আমাকে 2000 টাকা অ্যাডভান্স দিবেন, অ্যাডভান্স দিয়ে আপনি 10-12 হাজার টাকা 50,000 টাকার মাল নেবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কোনো সময় আপনি 1 লক্ষ টাকার মাল নেন,
1 লক্ষ টাকার মাল নিলে আমাকে 2000 টাকা অ্যাডভান্স দিবেন, আপনি টাকা দিয়ে মাল উঠায় নেবেন, কোনো সমস্যা নাই ভাই।
উঠায় নেবেন, রাইট, ঠিক আছে।
এখানে কোনো গ্যাদারিং না, আমাদের নিজস্ব শোরুম, আমরা এখানে 17-18 বছর ধরে ব্যবসা করি আল্লাহর রহমতে।
18 বছর।
18 বছর ধরে আল্লাহর রহমতে ঢাকা টেক্স সেন্টারে ব্যবসা করতেছি, নিজস্ব কারখানার মাল। আমরা এর আগে একবার মামুন ভাইয়ের ভিডিও ছাড়ছি, ওই ভিডিওতে আমাকে অনেক কাস্টমার ফোন দিছে, ওই ভিডিওর আল্লাহর রহমতে অনেক দিন আমার চলছে।
আচ্ছা আচ্ছা, রাইট
এখন আবার মামুন ভাইরে ডাকাইছি, এখন আবার ভিডিও করছি ইনশাআল্লাহ।
রাইট।
আল্লাহর রহমতে কোনো পার্টি আমাকে কোনো খারাপ ক্লেম দেয় না, আমরা যার যেভাবে মাল দিছি আল্লাহর রহমতে আমাদের দোকানে আরো প্রশংসা। আর সামনে শীতে আসতেছে, শীতের আমাদের আপডেট আপডেট নতুন নতুন মডেল পাইবে। আবার শীতে আবার নতুন আর একটা ভিডিও ছাড়বো, সব হুডি আপনার গোল গলা, আবার
শীতে আপনারা হুডি বিক্রি করেন?
sweep shirt, রাইট।
jacket, সব ধরনের মাল, সব ধরনের মাল পাইবো আমার কাছে ইনশাআল্লাহ।
ঠিক আছে, তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিন ডেসক্রিপশন বক্সে আমি নাম্বারটা দিয়ে দিব।
আর দয়া করে ভাই কোনো খুচরা কাস্টমার আমাদেরকে বিরক্ত করবেন না, পাইকারি আলাদের জন্য অনলি আমরা ভিডিওটা করছি, শুধুমাত্র পাইকারি।
রাইট, শুধুমাত্র পাইকারি। গুলিস্তানের সবচেয়ে বড় পাইকারি মার্কেট হচ্ছে Dhaka trade centre,
Dhaka trade centre গুলিস্তানের না, ঢাকা শহরের সবচেয়ে বড় পাইকারি।
মানে ঢাকার অন্যতম বড় পাইকারি মার্কেট ঢাকা ট্রেড সেন্টার।
কম রেটে কিনতে হলে ঢাকা ট্রেড সেন্টারে আসতে হবে, কম রেটে Dhaka trade centre, সবাই নিজস্ব কারখানা।
কম রেটে কিনতে হলে Dhaka trade centre সব।
ঢাকা ট্রেড সেন্টার এটা আল্লাহর রহমতে নাম করা মার্কেট।
ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। আজকের মতো মামুন স্যারের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।